এই তো চলে আসছে, বাজি লাগতে চলে আসছে না আবার? ও আজকে তো আবার কোনো রিক্সা আসবে না, সব রিক্সার একসাথে হানিমুনে গেছে তাই না? তো বাজি বাজি করেন কেন? পুরা গ্রামে তো খোঁজ দিয়ে দেখলাম সবাই আপনার বাজিগর নামে চিনে।
আগ্রহ ভালো, হবু বউ হবু জামাই নিয়ে খোঁজ খবর নিব, স্বাভাবিক, ভালো লাগছে।
দেখেন একদম আজকে বাজি লাগবেন না? ওই দিন তো আপনাকে 10 মিনিট সময় দিয়েছিলাম, আজকে 2 মিনিট সময় দিতেছি। 2 মিনিটের মধ্যে রিক্সা আসবে, আপনার চোখের সামনে দিয়ে আমাকে রিক্সায় উঠাবে, তারপর চলে যাবে। লাগবেন বাজি?
বাজি।
এখন রিক্সা আসবে, রিক্সা আমি উঠবো, আমাকে নিয়ে চলে যাবে, আপনি এখানে 10 বার কান ধরে উঠবোস করবেন।
বাজি। আর যদি তুমি আরো,
তাহলে আর কি, যেভাবে আমাকে নিয়ে গেছিলেন, নামাই দিয়ে আসছিলেন রিক্সাতে করে, সেভাবে নিয়ে যায়।
আজকেও যাব একই রিক্সা, পাশাপাশি, তবে হাত দিব। রাজি?
হাত না, হাতই তো ধরবেন, সমস্যা নাই। ঠিক আছে, দেখা যাবে। এই তো চলে আসছে। যান যান যান, কান ধরে উঠবোস করেন, 10 বার কান ধরে উঠবোস করবেন, যান।
বাজি তো শেষ হয় না। কি কইছিলেন? রিক্সা আসবে, রিক্সায় উঠে আমার সামনে দিয়ে যাবেন, তারপরে আমি কান্দে উঠবস করব। যান।
ও যেতে হবে না? আয় মামা চলেন।
না, মুই যাইতে পারবো না, মোর বড় আজকে একটু ট্রেডিং আছে।
সরেন তো। আয় মামা চলো।
আমি যেতে পারবো না, আমার পেটে অনেক ব্যথা।
তোর পেট ব্যথা নিয়ে এই পর্যন্ত আসছেন কেন আপনি? কি রে ভাই? এই তুমি চলো।
আমি আজকে আর যাবো না, ভাবছি রকেট চালাম, রকেট উপর দিয়ে যাবো। আপনি যদি যাইতে মন চায় আপনি চালাই যান।
এই ফাই।
তাই না? বামা।